ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
মুর্শিদি কদম মুবারকে জানাই লাখো সালাম।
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 ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
মুর্শিদি কদম মুবারকে জানাই লাখো সালাম।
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 আপনারই সহবতে,
আপনারই সহবতে,
আপনারই সহবতে দিওয়ানা আমারি মন, দিওয়ানা আমারি মন, ভক্ত কুলের কাছে, ভক্ত কুলের কাছে হইলেন আপনি নয়ন, হইলেন আপনি নয়ন।
আপনারই সহবতে দিওয়ানা আমারি মন, দিওয়ানা আমারি মন, ভক্ত কুলের কাছে, ভক্ত কুলের কাছে হইলেন আপনি নয়ন, হইলেন আপনি নয়ন।
লাখো কোটি ভক্ত মুরিদ এলো সবাই হকের পথে।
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 অলিকুলের সেরায় আপনি, আপনার প্রেমে ধন্য হলাম।
সেরায় আপনি আপনার প্রেমে ধন্য হলাম।
ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
মুর্শিদি কদম মুবারকে জানাই লাখো সালাম।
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 হকেরি বাণী নিয়ে, হকেরি বাণী নিয়ে এলেন আপনি এই ধরাতে, এলেন আপনি এই ধরাতে।
হকেরি বাণী হকেরি বাণী নিয়ে এলেন আপনি এই ধরাতে, এলেন আপনি এই ধরাতে।
অধম মুরিদদের আপনি, অধম মুরিদদের আপনি তরাইবেন পুলসিরাতে, তরাইবেন পুলসিরাতে।
অধম মুরিদদের আপনি, অধম মুরিদদের আপনি তরাইবেন পুলসিরাতে, তরাইবেন পুলসিরাতে।
হাসরে দিদার দিয়েন কাঁদব যেদিন নফসি বলে।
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 আমি আপনার কদমের গোলাম হয়ে ধন্য হলাম।
আমি আপনার কদমের গোলাম হয়ে ধন্য হলাম।
ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
ক্বলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
কলবের মাকাম হতে মুর্শিদ আপনাই দিল সপিলাম।
মুর্শিদি কদম মুবারকে জানাই লাখো সালাম।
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 মুর্শিদি কদম মুবারকে জানাই লাখো।